নমস্কার, টুলু ভিলেজের আর একটা ব্লগে সবাইকে স্বাগত। আজ বুধবার। দেখুন সকাল থেকে হচ্ছে বৃষ্টি, একদম থামছে না। আজ 4-5 দিন ধরে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। চলুন এবারে নিচে যাওয়া যাক। নিচে গিয়ে রান্না বসাই। আমি আগে আনাজগুলো কেটে নিই। আমাদের ঘুম থেকে উঠেই রান্না, আগে ঘুম থেকে উঠে রান্না করতে হয়, কারণ আমাদের সকালেই কাজে যায়, ওই জন্যে আমাদের 8টার মধ্যে রান্না করে নিতে হয়। রান্না করে তারপরে অন্য কাজে লাগবো। আনাজগুলো আমার কাটা হয়ে গেছে, এবারে রান্না বসাই।
রান্নাটা আমার হয়ে গেছে, আপনাদেরকে আর দেখাতে পারলাম না, এত তাড়াতাড়ি। দেখুন কি রান্না করেছি, বটবটি মুগের ডাল করেছি, বটবটি আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছি, আর কাঁকরেল ভাজা আর পটল ভাজা, এই করেছি আজকে রান্না। চলুন আমি টিফিনটা আগে খেয়ে নিই, তারপরে অন্য কাজে লাগবো। আজকে টিফিনে আছে মুড়ি আর তরকারি। চলুন আমি ওপরে চলে যাই, গিয়ে কাজগুলো সারি। সিঁড়িটা যা অন্ধকার, আরও বৃষ্টি হচ্ছে বলে আরও অন্ধকার হয়ে আছে। আমি ওপরে চলে এসেছি, দেখুন ঘরের কি অবস্থা। চলুন ঘরটা পরিষ্কার করে নিই। আমার ঘরটা পরিষ্কার হয়ে গেছে। চলুন এবারে অন্য কাজ করি। তাহলে আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।